Hello what's up guys, I am Shakil Mahmud. আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে কার্টুন ভিডিও মেক করবেন। বর্তমান সময়ে ইউটিউব ঘাটাঘাটি করলে যে বিষয়টি আপনি দেখতে পাবেন সেটি হচ্ছে কার্টুন ভিডিওর খুব জনপ্রিয়তা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কার্টুন ভিডিও বানিয়ে ইনকাম করবেন। তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আপনার উপকার হবে। কার্টুন ভিডিও তৈরি করার জন্য প্রথমত যে চারটি বিষয়ের উপর আপনার জ্ঞান থাকা দরকার সেগুলো হচ্ছে: নাম্বার 1 গল্প, নাম্বার 2 ভিডিও তৈরির app, number 3 voice editing, number 4 video editing. তো সর্বপ্রথম আমাদের একটি গল্প তৈরি করতে হবে, তাই আমরা চ্যাট জিপিটির সাহায্যে একটি গল্প তৈরি করে নিব। গল্প লিখে সার্চ দিলে হাজার হাজার গল্প এখানে চলে আসবে, যে কোনো একটি গল্প সিলেক্ট করে নেবেন। গল্পটি কপি করে আপনার ফোনে থাকা নোটবুকের ভিতরে সংরক্ষণ করে রাখবেন, যাতে করে পরবর্তীতে গল্পটি খুঁজে পেতে সমস্যা না হয়। প্রথমেই আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, তারপর সার্চ দিবেন অটোড্রাফ এআই লিখে। দেখবেন এই রকমের এক ধরনের ইন্টারফেস চলে আসবে। তখন আপনার জিমেল অ্যাকাউন্টে দিয়ে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। কন্টিনিউ ফ্রি অ্যানিমেশনে ট্যাপ করে আপনি পরবর্তী ধাপে চলে যাবেন। তারপর আপনি স্ক্রিনে থাকা প্রথম ইমেজটিকে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এইরকমের একটা ইন্টারফেস চলে আসবে। তখন আপনি আপনার প্রজেক্টের নাম দিবেন এবং এখান থেকে অনুপাতটি সিলেক্ট করবেন। তারপর স্ক্রিনে থাকা ক্রিয়েটের উপর ক্লিক করবেন। স্ক্রিনটি ওপেন হওয়ার সাথে সাথে দেখবেন কতগুলো টিউটোরিয়াল ভিডিও, আপনি চাইলে এগুলো দেখে আসতে পারেন। বাংলা, ইংরেজি, হিন্দি এই তিন ভাষায় এই ভিডিওগুলো আপনি পাবেন। তারপর ক্রস আইকনে ক্লিক করে চলে যাবেন মূল ফ্রেমে। মূল ফ্রেমে আসার পর দেখবেন মিডিয়া নামে একটা অপশন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবেন। তারপর আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবেন। ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার পর এখান থেকে অনুপাতটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এটাকে টেনে ধরে বাড়িয়ে দেবেন। তারপরে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর একটু সময় লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ব্যাকগ্রাউন্ডটি এসে গেছে। তারপর ক্যারেক্টার আইকনে ক্লিক করবেন। ক্যারেক্টার আইকনে ক্লিক করার পর এখান থেকে একটি ক্যারেক্টার সিলেক্ট করবেন। তো আমি এই ক্যারেক্টারটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে তিনটে ফন্ট দেখতে পাচ্ছেন, পোস্ট দেখতে পাচ্ছেন, side pose, front pose, back pose. তো এখান থেকে যে কোনো একটি আপনার সুবিধা মতো নিয়ে নেবেন। তো আমার এখানে সাইড পোস্ট দরকার, তাই আমি এখান থেকে সাইড পোস্ট নিলাম, ওয়াক নিলাম।
একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এটাকে আমি একটু ছোটো করে দিব। ছোটো করে এইখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর একটাকে এখান থেকে মুভ করে আমি এই পাশে আনবো। তো এখানে প্যাথ নামে একটা অপশান আছে, এটা ক্লিক করব। ক্লিক করার পর ডাবল আসবে, এটাকে সামনে নিয়ে যাব। সামনে নিয়ে নিচেরটাকে একটু অ্যাডজাস্ট করে দিব। করে দেওয়ার পর এখন ভিডিওটি প্লে করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি এই ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন।
তো এখন আমি মনে করেন এই ক্যারেক্টার হাতে একটা ব্যাগ দিব, ঠিক আছে? তো আমি ব্যাগের সিলেক্টের জন্য এখানে উপরের এটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখবেন প্রপস নামে একটা অপশন আছে, প্রপসে ক্লিক করবেন। প্রপসকে ক্লিক করার পর আপনি কোন হাতে ব্যাগটি রাখবেন সেটা সিলেক্ট করবেন। ধরুন আমি লেফট সাইড হ্যান্ডে ব্যাগটা রাখবো, তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে একটা ব্যাগ সিলেক্ট করবেন। তো এখান থেকে একটা ব্যাগ সিলেক্ট করব। তো নিচে একটু গেলাম, যাওয়ার পর ব্যাগ কোথায়, ব্যাগ ধরেন বাজারের ব্যাগটাই দিব। তো বাজারের ব্যাগটা দেওয়ার পরে এখন এটা সামনে আনতে হবে আস্তে আস্তে। সামনে আনার পরে এটা ছোট হবে। ছোট বানাইলে, ছোট বানানোর পরে তারপরে এখান থেকে মুভ করবেন, এটা অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করার পরে এই এখন ভিডিওটা দেখুন।
আশা করি আপনারা সবাই এই পর্যন্ত বুঝতে পেরেছেন। এই ভিডিওতে শুধু অটোড্রাফের বেসিকগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। যদি এই ভিডিওতে 10K views complete হয় তাহলে পরবর্তীতে অ্যাডভান্স লেভেলের এডিটিং ভিডিও নিয়ে আসব। তো লিস্টের 3 নম্বরে রয়েছে ভয়েস এডিটিং। আমরা যারা কার্টুন ভিডিও তৈরি করি তাদের বড় একটি সমস্যা হচ্ছে কার্টুন ভয়েস মেক করা। আজকের এই ভিডিওতে ফ্রিতে কিভাবে কার্টুন ভয়েস তৈরি করবেন সেটা শিখিয়ে দেব। তো প্রথমে আপনাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, তারপর সার্চ বারে লিখবেন টাইপকাস্ট। টাইপকাস্ট লেখার পর প্রথম লিঙ্কটায় ঢুকবেন। টাইপকাস্টে ঢোকার পরে এখানে একটি আইডি লগ ইন করে নেবেন। সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এখান থেকে গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করার পর এখানে কিছু সময় লোডিং নেবে। কিছু সময় লোডিং নেওয়ার পর এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তখন আপনি সবগুলোকে ওকে করে দিবেন। তারপর আপনি আপনার ফোনে থাকা নোটবুকের ভিতর যে গল্পটি সংরক্ষণ করে রেখেছেন সেই গল্পটি কপি করে নিয়ে যাবেন। তো এখান থেকে আমি প্রথম স্ক্রিপ্টটি কপি করলাম। কপি করে চলে গেলাম টাইপকাস্টে।
তো কিছু সময় লোডিং নিচ্ছে। লোডিং পর যেগুলো আমার আগে ছিল সেগুলোকে রিমুভ করে দিলাম। এখন আমি যেটা এনেছি সেটা দিব। তো ভয়েসটা আপনারাই শুনেন কেমন হয়েছে, কমেন্টে বলবেন অবশ্যই।
একটি ছোট জঙ্গলে থাকতো চঞ্চল নামে এক দুষ্টু বাচ্চা পাখি। সে সব সময় লাফালাফি করত, খেলতো, কিন্তু একটি খারাপ অভ্যাস ছিল, মায়ের কথা না শোনা।
তো ভয়েস তো আমরা তৈরি করলাম, কিন্তু এখন যদি আমরা ডাউনলোড দিতে যাই তাহলে আমাদেরকে টাকা ইনভেস্ট করতে হবে। কিন্তু আমরা যদি টাকা না দিতে চাই তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে এটাকে স্ক্রিন রেকর্ড করার পরে এটা আপনি এডিটের সময় ভয়েসটা বসিয়ে দিবেন। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। নাম্বার 4-এ রয়েছে ভিডিও এডিটিং। ক্যাপকাট অথবা কাইনমাস্টার দিয়ে ভিডিওটি এডিট করে নেবেন। এই ভিডিওতে বেসিক বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। যদি ভালো রেসপন্স পাওয়া যায় তাহলে পরবর্তীতে অ্যাডভান্স লেভেলের এডিটিং নিয়ে আলোচনা করব। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।